নমস্কার, আমি Papiya Halder. শুধুমাত্র Rajpur Sonarpur পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা হিসেবে নয়, আপনাদের ঘরের মেয়ে, আপনাদের কাছের মেয়ে হিসেবেই আমার পরিচিতি থাকুক আপনাদের কাছে। অনেকদিন ধরে সুবিচারের অপেক্ষায় থেকে সমাজের সব থেকে বড় বিচারক আপনারা, অর্থাৎ জনগণের কাছে আজকে ন্যায় বিচার চাইছি।
আমি আমাদের প্রতিবেদনে মাঝে মধ্যেই বলে থাকি যে যতক্ষণ আপনাদের পিছনে আগুন না রাখবে এবং আপনাদের পরিবারের সেই আগুনের ছোঁয়া, আগুনের আঁচ গিয়ে না পৌঁছবে, ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না যে তিন তিনবার একটা সরকারকে নবান্নের সিংহাসনে বসিয়ে কত বড় ভুল আপনারা করে চলেছেন। বাংলার যে মেয়েকে আপনারা নবান্নের সিংহাসনে বসিয়েছেন তাদের যে এই বাংলায় শাসন করার কোনো যোগ্যতা নেই, সেটা বারবার আমি আপনাদের চোখে আঙুল দিয়ে তুলে ধরেছি, কিন্তু আপনাদের ঘুম ভাঙেনি। তখন আমি মাঝে মাঝেই বলি, যতক্ষণ না নিজেদের পিছনে আগুন না লাগবে ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না। আগুন লেগে গেল, এবার এক বাংলার মেয়ের পিছনে আগুন লেগে গেল, তার পরিবারে আগুনের আঁচ পৌঁছে গেল এবং দুর্ভাগ্যজনকভাবে তিনি হলেন তৃণমূলেরই একজন নেত্রী, তৃণমূলের একজন কাউন্সিলর, এবং তিনি এখন জনতা জনার্দন জনার্দনের দরবারে এসে বিচার চাইছেন। তোলামূলের সংস্কৃতি, দুর্নীতি, ভাঁওতাবাজি, তোলামূল তোলাবাজি, আরো কি কি করেছেন তারা, বাংলার মেয়েদের অপমান, তাদের বাড়িতে গিয়ে উল্টোপাল্টা কাজ করা, এই সমস্ত বিষয় নিয়ে তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিচার চাইছেন আপনাদের কাছে, জনগণের কাছে। বিশ্বাস হচ্ছে না তো? আমারও হয়নি এই ভিডিও দেখার আগে। দেখুন সবটা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমি মানব আপনাদের the news বাংলায় স্বাগত জানাচ্ছি। যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই প্রত্যেককে জানান যে এই রাজ্যে তোলামূলের সংস্কৃতির নামে ঠিক কি হয়ে হতে চলেছে, কি হয়ে চলেছে, সেটা জানিয়েছেন তৃণমূলেরই একজন নেত্রী। এই প্রতিবেদন খুব গুরুত্বপূর্ণ, শেষ অবধি দেখুন। আমার পেছনে স্ক্রিনে যাকে দেখছেন, সুন্দরী ভদ্রমহিলা, ইনি জনতা জনার্দনের কাছে বিচার চাইছেন তোলামূলের সংস্কৃতির বিরুদ্ধে। তৃণমূলের ধাপ্পাবাজি, ভাঁওতাবাজি, তোলাবাজি, মহিলাদের অপমান, এই সমস্ত কিছু আপনাদের বলতে চেয়ে তিনি তৃণমূলের বিরুদ্ধে, মমতা সরকারের তৃণমূলের বিরুদ্ধে জনতা জনার্দনের বিচার চাইছে। এর চেয়ে চোখ খোলার মতন বিষয় মনে হয় আপনাদের কাছে এর আগে কোনোদিন আসেনি। কে ইনি? ইনি হচ্ছেন Rajpur Sonarpur পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর Papiya Halder.
ইনি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন এবং তার আগেই ইনি Sonarpur থানায় অভিযোগ করেছেন যে একজন তৃণমূলের নেতা, যুব তৃণমূলের নেতা, লালচুল কানেদুল যুব তৃণমূল, সেই যুব তৃণমূলের এক নেতার বিরুদ্ধে ইনি অভিযোগ করেছেন। তার নাম কি? তার নাম আবার প্রতীক। প্রতীকের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে এই প্রতীক নাকি তাকে বিয়ে করতে চেয়েছে এবং তিনি করেননি বলে তাকে উল্টোপাল্টা হুমকি দেওয়া হচ্ছে, তাকে হেনস্থা করা হচ্ছে, তাকে অপমান করা হচ্ছে। এবং শুধু তাই নয়, এই প্রতীক এবং তৃণমূল, যুব তৃণমূলের দলবল গোটা এলাকায় কি করে বেড়াচ্ছে, তোলা তোলা তুলছে, কত অন্যায় কাজ করছে, সেটাও তিনি একেবারে ফাঁস করে দিয়েছেন এই বাংলার মানুষের সামনে। দু হাজার কুড়িতে করোনা পর করোনার পর থেকে এই প্রতীক এবং তার দলবল কি কি অসাধু কাজ করেছে, কোথায় খাস জমি দখল করেছে, কোথায় খাস জমি বিক্রি করে দিয়েছে, কোথায় সরকারি জমি দখল হয়েছে এবং কেনার জন্য এই পাপিয়া হালদারকে মাসে পঞ্চাশ হাজার টাকা দিতে চেয়েছিল, সেটাও তিনি বলে দিয়েছেন এই বাংলার মানুষ। আগে দেখে নিন যে এই Rajpur Sonarpur পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পাপিয়া হালদার ঠিক কি অভিযোগ করছেন, একেবারে আনকাট দেখাবো ভিডিওটা। ভিডিওটা একটু বড় আছে, পাঁচ ছ মিনিটের ভিডিও আছে, আপনারা আনকাট দেখুন যে তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের Rajpur Sonarpur পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার আপনাদের কাছে ঠিক কি বলতে চেয়েছেন।
নমস্কার, আমি পাপিয়া হালদার। শুধুমাত্র Rajpur Sonarpur পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা হিসেবে নয়, আপনাদের ঘরের মেয়ে, আপনাদের কাছের মেয়ে হিসেবেই আমার পরিচিতি থাকুক আপনাদের কাছে। অনেকদিন ধরেই সুবিচারের অপেক্ষায় থেকে সমাজের সব থেকে বড় বিচারক আপনারা, অর্থাৎ জনগণের কাছে আজকে ন্যায় বিচার চাইছি। আপনারা জানেন, বিগত দু হাজার কুড়ি সালের করোনা মহামারীর পর থেকেই এই ওয়ার্ডের মানুষের স্বার্থে সেবামূলক কাজ করে এসেছি এবং মানুষের ভালোবাসা পেয়েছি। এবং খুব কম বয়স থেকেই অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযোগ্য, তার লড়াই করার মানসিকতা থেকে উদ্বুদ্ধ হই এবং বর্তমান যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতাদর্শ অনুযায়ী কাজ করা শুরু করি। কিন্তু তার কিছুদিন পর থেকেই লক্ষ্য করতে থাকি প্রতীক কুমার দে সহ বাপ্পাদা সহ গৌরখাটু বিভিন্ন রকম অসাধুমূলক কাজকর্মের সাথে লিপ্ত হতে থাকে এবং আমাকে তারা শিখণ্ডী হিসেবে খাড়া করতে থাকে। যেমন কন্ট্রাক্টরদের কাছ থেকে আমার নাম করে টাকা আদায় করা, টাকা তোলা থেকে শুরু করে বিভিন্ন খাস জমিগুলি থেকে দখল করা এবং সেই জমিগুলি পরবর্তীকালে বিক্রি করা থেকে শুরু করে বিভিন্ন বেআইনি বাড়িগুলি থেকে টাকা তোলা। এরই মাঝে প্রতীক কুমার দে আমাকে বিবাহের প্রস্তাব দেন এবং আমি তা প্রত্যাখ্যান করি। কিন্তু তারপর থেকেই উনি আরও বিভিন্নভাবে আমাকে অপদস্থ করা শুরু করেন। আমি জানি না যে পৌরমাতা হিসেবে মানুষের কাজ করতে গেলে কোনো নেতৃত্বর সাথে কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আবশ্যিক কিনা। এইসব বিষয়ে আমি প্রতিবাদ করতে গেলে এই প্রতীক কুমার দে সহ তার কিছু সঙ্গীরা আমাকে ওয়ার্ড থেকে বের করে দেওয়ার হুমকি দেয় এবং আমি তারপরেও তাদের এই সমস্ত বেআইনি কাজগুলোকে সমর্থন না করায় তারা প্রত্যেক দিন রাত্রে এসে আমার বাড়ির সামনে গালিগালাজ করতে থাকে এবং আমাকে পদত্যাগ করতে বলে। Rajpur Sonarpur পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড, যা একটি পিছিয়ে পড়া ওয়ার্ড, সেই ওয়ার্ডের উন্নয়নের কাজ যেখানে বিপুলভাবে চালিয়ে যাওয়ার কথা, সে সকল নেতৃত্ববৃন্দ এবং কর্মীরা আদৌ তারা কর্মী কিনা সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তাদের এই বাধা এলাকার মানুষকে আরও অনুন্নয়নের দিকে ঠেলে দিচ্ছে, যা আমি পৌরমাতা হিসাবে হতে দিতে পারি না। ক্রমাগত আমাকে ব্যক্তি আক্রমণ, ব্যক্তিগতভাবে আক্রমণ করা থেকে শুরু করে গভীর রাতে আমার বাড়িতে হামলা করার প্রমাণস্বরূপ আমার কাছে ভিডিও আছে, যা আমি ইতিমধ্যেই সকল আমার উচ্চ নেতৃত্ববৃন্দকে পাঠিয়ে দিয়েছি। শুধু তাই নয়, এই প্রতীক কুমার দে আমাকে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে ভাগ দেওয়ার যে প্রস্তাব দেয়, যা আমি প্রত্যাখ্যান করি, সেগুলোরও তথ্য প্রমাণস্বরূপ আমার কাছে রয়েছে। মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে নারীদের ক্ষমতায়নে জোর দিচ্ছেন, সেখানে এই সকল মানুষগুলি আমাকে এবং আমার ওয়ার্ডের নারীদের এবং বাসিন্দাদের যথেষ্ট অসম্মান করছেন এবং অত্যাচার চালিয়ে যাচ্ছে। ওয়ার্ডের মানুষেরা জানেন আমি একটি সভ্য পরিবারের মেয়ে। আমার বাবা নিজে স্বরাষ্ট্র দপ্তরের অধীনস্থ Kolkata পুলিশের একজন পদাধিকারী, যে দপ্তরের মন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সাধারণ মানুষের কাছেও আমার এই অপমান এবং আমার ওয়ার্ড অফিসে, আমার কার্যালয় যেখান থেকে আমি সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে থাকি, সেখানে আমাকে ঢুকতে না দেওয়া, ঢুকতে বাধা দেওয়া এবং মানুষের সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন করার চেষ্টা করা তারা ভালোভাবে গ্রহণ করছেন না। পরিশেষে বলবো, স্থানীয় প্রশাসন, যাদেরকে আমি ইতিমধ্যেই অবগত করেছি, তারা এবং তোলাবাজদের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা নেয় এবং উচ্চ নেতৃত্বর কাছে আমার আবেদন, একজন মহিলা পৌরমাতা হওয়ার দরুন আমার নিরাপত্তা যদি এই বেহাল দশা হয়, তাহলে আমার ওয়ার্ডের বাকি মহিলাদের সামাজিক নিরাপত্তা নিয়ে আমি যথেষ্ট উদ্বিগ্ন।
আমার ওয়ার্ডের বয়োজ্যেষ্ঠ মানুষ এবং আমার সমবয়সী ভাই বোনেদের কাছে আমার একান্ত অনুরোধ, প্রতীক কুমার দে এবং তার সহযোগীদের দ্বারা বিপথে পরিচালিত হবেন না এবং এই ফেসবুক ভিডিওটি পোস্ট হওয়ার পর বিভিন্নভাবে আমাকে গণমাধ্যমে হেনস্থার শিকার হতে হবে, কিন্তু আপনারা এতে কোনোভাবেই কর্ণপাত করবেন না। এই ওয়ার্ডের পৌরমাতা হিসেবে আমার দায়িত্ব আপনাদেরকে সুরক্ষিত এবং বিপদমুক্ত রাখা। সেই কাজ করতে আপনারা আমাকে যথেষ্ট সহযোগিতা করবেন এই আশা রাখলাম। এই ওয়ার্ডের পূর্বতন কাউন্সিলর শ্যামলী সরকার এবং অমিতাভ বসু চৌধুরী এই সকল মানুষদের দ্বারা পূর্বে ও আক্রান্ত হয়েছেন এবং তারা তাদের উন্নয়নের কাজ করতে গিয়ে পদে পদে বাধা পেয়েছে। তা পূর্বতন বিধায়ক সম্মানীয় ইতিহাসবিদ মাননীয় জীবন মুখোপাধ্যায় মহাশয় সবটাই জানতেন এবং ওয়ার্ডের মানুষ ভালোভাবেই অবগত আছেন সে বিষয়ে। আপনাদের আমার একান্তভাবে অনুরোধ, আসুন আমরা সম্মিলিতভাবে এই ওয়ার্ডের উন্নয়নের কর্মযজ্ঞে একসাথে ঝাঁপিয়ে পড়ি এবং এই প্রতীক কুমার দে সহ তার নেতৃত্বে যে সকল গুন্ডা এবং বদমাইশরা বদমাইশদের জন্য বহু পুরাতন তৃণমূল কংগ্রেসের কর্মীরা কর্মীরা এবং নেতৃত্বরা যারা এদের অত্যাচারে ঘরে বসে রয়েছেন, ঘরে বসে গিয়েছেন, তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি সর্বসম্মতভাবে আপনাদের সকলের পাশে রয়েছি। সত্যের জয় অবশ্যম্ভাবী। জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
দলের শীর্ষ নেতৃত্বের কাছে উনি তার অভিযোগ অনেক আগেই পৌঁছে দিয়েছেন, কারণ তিনিও বিশ্বাস করেছিলেন এই যে স্থানীয় দলটা, আঞ্চলিক দলটা তৃণমূল কংগ্রেস, তার সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি অভিযোগ করেছিলেন, কারণ তিনি বিশ্বাস করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমার দলে নাকি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিচ্ছু কাজের কাজ কিচ্ছু হয়নি। Papiya Halder অভিযোগ করলেন যে এভাবে তোলাবাজি চলছে, এভাবে খাস জমি বিক্রি হচ্ছে, সরকারি জমি দখল হচ্ছে, এভাবে মানুষের কাছে কাটমানি নেওয়া হচ্ছে, কাজের কাজ কিছুই হলো না। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তৃণমূলে নাকি জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে, তারা সবাই শুনেছেন কিন্তু কাজের কাজ কিছুই করেননি। এজন্য Papiya Halder আজকে আপনাদের সামনে, জনতা জনার্দনের সামনে এসছেন বিচার চাইতে। তৃণমূলের নেত্রী বিচার চাইতে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এর চেয়ে বড় চোখ খোলার মতো দৃশ্য অন্তত আমি এর আগে আপনাদের দেখাতে পারিনি, আমি স্বীকার করছি।
আমার কথায় আপনাদের ঘুম ভাঙবে না আমি জানি, কিন্তু ওই বারবার আমি যেটা বলি যে আগুন যখন নিজের পেছনে লাগবে, নিজের বাড়িতে আগুনের আঁচ পৌঁছে যাবে, সেদিন আপনাদের ঘুম ভাঙবে। ঘুম ভেঙেছে তৃণমূলের কাউন্সিলরের, তৃণমূল নেত্রীর ঘুম ভেঙেছে। কি না কি করেছেন এরা। এরা কার বিরুদ্ধে অভিযোগ করছেন? তৃণমূল নেত্রী প্রতীক কুমার দে, এলাকার যুব তৃণমূল নেতা প্রতীক কুমার দে, বাপ্পাদা এবং অন্যান্যদের বিরুদ্ধে তিনি আঙুল তুলেছেন। তাকে নাকি পঞ্চাশ হাজার টাকা কাটমানি ঘুষ দেওয়ার অভিযোগ তুলেছিলেন, পঞ্চাশ হাজার টাকা মাসে ভাগ দেবার কথা বলেছেন। বিভিন্নভাবে এরা দুর্নীতি করে বেড়ান এবং তিনি Sonarpur থানায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাছে লিখিত অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেত্রী, এবং তাকে বিয়ের নামে উত্ত্যক্ত করছেন। তৃণমূলের নেত্রী যারা এখন ক্ষমতায় আছে তাদের নিরাপত্তা নেই। যুব তৃণমূলের নেতা তৃণমূল নেত্রী পাপিয়া হালদারের বাড়িতে ঢুকে রীতিমতো তাণ্ডব করে বেড়াচ্ছে। এলাকায় তাকে কেউ এলাকায় এ ঢুকতে পারছে না, বেরোতে পারছে না বাড়ি থেকে তাণ্ডবের ভয়ে। ভাবুন একবার সাধারণ মানুষের কি অবস্থা। তৃণমূলের কাউন্সিলর তার এলাকায় নিরাপদ নন, তাহলে বাংলার বাকি মা বোনদের কি অবস্থা হবে সেটা আবার আপনারা চিন্তা করুন। সবটা তো দেখলেন, শুনলেন সবটা, আমার আর নতুন করে কিছু বলার নেই। থানার পুলিশ নাকি তদন্ত করে দেখছে। তৃণমূল এটাকে নিয়ে দুভাগ হয়ে গেছে, কেউ আছেন এই পাপিয়া হালদারের পক্ষে, কেউ আছেন বাকি তৃণমূল নেতাদের পক্ষে, এবং তাদের কেউ কেউ বলছেন Pratik De দোষী, কেউ কেউ বলছেন এই পাপিয়া হালদার দোষী। এটা তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু যেভাবে তৃণমূলের নেত্রী নিজে কাউন্সিলর হয়ে তৃণমূল দলের দুর্নীতি, কাটমানি তোলা, তোলাবাজি করার অভিযোগ নিয়ে বাংলার মানুষের সামনে এসেছেন, সেটা দেখে আপনাদের অন্তত এবার ঘুম ভাঙা উচিত। বিয়ে করেনি, না করে দিয়েছে বলে বাড়িতে তাণ্ডব করেছে তৃণমূলের এই যুবনেতা। শাসক দলের নেত্রীর যদি এই অবস্থা হয় তাহলে বাংলার সাধারণ মা বোনেদের কি অবস্থা হবে এবার আপনারা চিন্তা করুন। সবটা তো দেখলেন, শুনলেন, আপনারা কি বলবেন? আপনাদের যুক্তিপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর ওই যে আগে যেটা বললাম, যদি ভালো লাগে অবশ্যই বাংলার সমস্ত মানুষকে এই ভিডিও শেয়ার করে দেখান। The news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখুন, কারণ আমরা এমন অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।